আসসালামু আলাইকুম। মতো আজকের কাজগুলো শুরু করলাম। সিমের ভর্তা করব, ধুয়ে নিচ্ছি ভালোভাবে, বসিয়ে দিব। মাছ ভুনা করব, নামিয়ে ভিজালাম। বাঁধাকপি ভাজবো, কেটে নিচ্ছি। হয়ে গেছে বাঁধাকপিটা। মাছটা কেটে নিব, কাটা হয়ে গেছে। পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কেটে নিব। হয়ে গেছে, কেটে নিব। কাটতেছি, কাটা হয়ে গেছে, কেটে নিব। কাটা হয়ে গেছে। সবজি ফল কাটা হয়ে গেছে। আটার কাই খমাবো, দিলাম একটু তেল, লবণ, বলক আসছে। আটা আটা দেওয়ানো হয়ে গেছে। ভালোভাবে লেড়ে ছেড়ে দিব। হয়ে গেছে। কফিটা ভাপ দিব। দিলাম কড়াইয়ের ভিতরে, দিয়ে রেখে দিলাম। ও সিমগুলা সিদ্ধ হয়ে গেছে, এটা লেড়ে ছেড়ে দিলাম। এটা শুকিয়ে গেছে, নিয়ে নিব। ভাজবো। দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, বাঁধাকপিটা দিয়ে দেব। একটু হলুদের গুঁড়া, এটা সুন্দর হওয়ার জন্য লেড়ে ছেড়ে দেব। কপিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। রুটি বানাবো, বানানো হয়ে গেছে, ভেজে নিব। ফলটি রুটিটা ভেজে নিব।
ভাজা হয়ে গেছে। নাস্তা রেডি। শিং মাছ ভুনা করব। দিয়ে দিলাম তেল, গরম হয়েছে। মাছ ভাজা হয়ে গেছে। পেঁয়াজ, পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। রসুন বাটা, জিরা বাটা, দিব একটু পানি, ভালোভাবে লেড়েছে নিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলাটি মিশিয়ে নিব। কাঁচামরিচ, টমেটো ভালোভাবে কষাবো। হয়ে গেছে। দিয়ে দিব মাছগুলা, দিয়ে ভালোভাবে কষাবো। হয়ে গেছে। দিয়ে দিব পানি। ওটা হয়ে গেছে, নামিয়ে নিব। সিমের ভর্তা করব। মরিচটি বেটে নিব। মরিচ বাটা হয়ে গেছে। বেটে নিব সিমগুলা। লবণ, পেঁয়াজ দিয়ে দিলাম। বানানো হয়ে গেছে। এর মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম।